আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় ছাদের উপর এসে দেখি কাল রাতে যে ঝড় বৃষ্টি হয়েছে, সেই ঝড়ের কারণে আমার এই গাছগুলো সব পড়ে গিয়েছে। এখানে একটি কুল গাছ পড়ে গিয়েছে এবং এখানে একটি সবেদা গাছও পড়ে গিয়েছে। তো গাছগুলো তুলে দেবো। সকালে এসে দেখি গাছগুলো সব ছাদে পড়ে আছে। তো কাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং ঝড়ও হয়েছে, সেই ঝড়ের কারণে এই গাছগুলি পড়ে গিয়েছে। এই গাছগুলি সেরকমভাবে লাগানো ছিল না, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন গাছ রাখার জন্য আমি বাঁশ দিয়ে বানিয়েছিলাম, ওইগুলোর ওপর ছিল এবং তলে পেরেক মারা ছিল, সেই পেরেকগুলো বেঁকে বেঁকে গিয়েছে এবং গাছগুলো পড়ে গিয়েছে। তো গাছগুলো তুলে দেবো। এখন কুল গাছটা দেখতে পাচ্ছেন কত বড় কুল গাছ, কুল গাছটিও পড়ে গিয়েছে। আর দেখলাম এই গাছটার কয়েকটা ডাল ভেঙে গিয়েছে, তো গাছটি আমি তুলে দিচ্ছি। আর এই গাছটি লাগানো আমার অনেক কয়েকদিন হচ্ছে। এই গাছটিতে একবার কুল এসেছিলো। এই যে গাছটি দেখতে পাচ্ছেন কুল গাছ, এটা হলো নারকেল একটি কুলের গাছ। এই গাছটিতে একবার কুল এসেছিলো লাগানোর পর থেকে। তো গাছটি আমি তুলে দিচ্ছি। আর এই গাছটি আমি যে স্ট্যান্ডের উপর লাগিয়েছিলাম সেটা আমি বাঁশ দিয়ে বানিয়েছিলাম এবং নিচে পেরেক দিয়েছিলাম, পেরেকেই সম্পূর্ণ ভরটা ধরেছিল। তো দেখি এই বাঁশগুলোও পচে গিয়েছে এবং সেই পেরেকটিও বেঁকে গিয়েছে, সেই কারণেই টবটি পড়ে গিয়েছে। তো টবটিতে কিছু একটি সাপোর্ট দিতে হবে, নাহলে টবটি আবার পড়ে যেতে পারে। তো আমি গাছের ডালগুলো সব ঠিক করে দিলাম, ডালগুলো এধারে চলে এসেছিলো, ডালগুলো ঠিক করে দিলাম। তো টবটি ভালোভাবে আমি এই স্ট্যান্ডটির ওপর বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেখি টবটি নড়ছে। তো এই টবটির নিচে একটি কিছু দিয়ে ভালো করে আটকে রাখতে হবে, তারপরে আমি একটি স্ট্যান্ড বানিয়ে নেবো পরবর্তীতে। তো এই গাছটি দেখছি থাকছে না, এই বাঁশের উপর বারবার নড়ে পড়ে যাচ্ছে। তো গাছটি ভালোভাবে বসিয়ে রাখতে হবে, না হলে পরবর্তীতে যখন আবার ঝড় বাতাস হবে গাছটি আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই গাছটি দেখে দেখা গেলো ডাল ভেঙে গিয়েছে, আর এধারে একটি ডাল ভেঙে গিয়েছে, সে ডালটা আমি ক্যারি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করছি। তো দেখছি ডালটি ক্যারি দিয়ে বেঁধে থাকবে নাকি। আর এই ডালটি একটি বড় ডাল ছিল, ডালে অনেকগুলি ফুলও এসেছিলো। তো ডালটি আমি ঠিক করার চেষ্টা করছি। আর ওধারে আমার আরেকটি গাছও পড়ে গিয়েছে, আরেকটি সবেদা গাছ আছে, সেই গাছটিও পড়ে গিয়েছে, সেই গাছটিও তুলে দেবো। আর বাদবাকি আমার ছাদে সেরকম গাছের ক্ষতি হয়নি, ড্রাগনের গাছ ছিল সেই গাছগুলোর কোনো ক্ষতি হয়নি। মূলত এই গাছ দুটি পড়ে যাওয়ার কারণ হলো আমি এই গাছগুলি যে স্ট্যান্ডের উপর রেখেছিলাম সেটি আমি বাঁশ দিয়ে বানিয়েছিলাম এবং নিচে আমি পেরেক দিয়ে আটকে রেখেছিলাম। গাছের সম্পূর্ণ ভরটাই পেরেকে নিয়েছিল। তো বাঁশগুলো পচে যাওয়ার কারণে পেরেকটিও দুমড়ে গিয়েছে এবং গাছটি পড়ে গিয়েছে। তো আমি ক্যারি নিয়ে এলাম, ক্যারি নিয়ে দেখবো ডালগুলো বাঁধা হয় নাকি। তো ডালগুলো বেঁধে দেওয়ার পর সামনে দেখি সবেদা গাছটি পড়ে আছে, তো সবেদা গাছটি আমি তুলে দেবো। এবং এই গাছটির সেরকম ক্ষতি হয়নি, দেখলাম গাছটির সেরকম কোনো ক্ষতিই হয়নি। টব থেকে কিছু মাটি পড়ে গিয়েছে, সেই মাটিগুলো তুলে দেবো। তো গাছটি তুলে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি গাছটি কত সুন্দরভাবে রয়েছে গাছটি, এবং কিছু সবেদাও এসেছে গাছটিতে ছোটো ছোটো। আর এখানে আমি লেবু গাছও লাগিয়েছিলাম, এই লেবু গাছটিও দেখালাম, এটিরও কোনো ক্ষতিই হয়নি। পেয়ারা গাছটিরও কোনো ক্ষতি হয়নি। এই কুল গাছটি আর সবেদা গাছটি আমার পড়ে গিয়েছে। আর এখানে আমি কিছু ড্রাগনের গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো দেখছি এই গাছগুলো ভালো হয়ে আছে, কোনো ডাল ভাঙেনি। তো এই ড্রাগন গাছগুলো দেখলাম, ড্রাগন গাছগুলিতে ফুল এসেছে। এই গাছগুলি আমার লাগানো বেশি দিন হয়নি, প্রায় ছয় থেকে আট মাস মতো হবে। অনেকগুলি ফুল এসেছে আর এই ফুলগুলো থেকে ফলও হয়েছে। তো এই গাছগুলো দেখে নিয়ে আমি বাথরুমের ছাদেও কয়েকটি গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলিও দেখবো কোনো ক্ষতি হয়েছে নাকি। তো এই ধারে আমি একটি খেজুর গাছ লাগিয়েছিলাম, এই খেজুর গাছটিও দেখলাম অনেক বড় হয়ে গিয়েছে। তো নিচেকার গাছগুলি দেখলাম, নিচেকার গাছগুলোর কোনো ক্ষতি হয়নি, ভালোই আছে গাছগুলি। তো এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।